আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
একটা গজল বলতে পারবেন?
কি গজল? তুমি কি গজল শুনলা বলো? হুম,
যে কোনো একটা।
তাই তুমি শোনাবা তো গজল আমাকে?
হুম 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 শোনাবো।
হ্যাঁ, আমার সাথে বলো তাহলে। সবাই বলে মা নাকি ওই চাঁদের দেশে থাকে, ও মেঘলা দাও না ডেকে একটু আমার মাকে। আসে কি আসো, এদিকে আসো, বলো আমার সাথে। সবাই বলে মা নাকি ওই মেঘের দেশে থাকে, ও মেঘলা দাও না ডেকে একটু আমার মাকে। আর কতকাল মাকে ছাড়া একলা বলো থাকি, ও মেঘলা দাও না ডেকে মাকে এত ডাকি। কই আলো আসে কেন? আসো। এটি।
কি করছো? দাদুনি গলায় কেমন করে দিতে হয়? দেখি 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 দেখি। আগে গলায় দিই তারপর তো করবি নাকি? আগে গলায় দিবি তারপর তো পুরাইতে পারবি। দেখি দেখি কেমন করে। ওরে বাবা, এটা কিসের মালা? স্যান্ডেলের মালা? দেখি গলায় দে আগে দেখি, পরে পর। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, স্যান্ডেলের মালা কী হবে? গলায় দিবি? দেখি গলায় দিয়ে কেমন লাগছে। ফাতেমা, ও ফাতেমা, ফাতেমা রে, ফাতেমা, ছিঁড়ে যাবে তোর মালা, ছিঁড়ে যাবে। স্যান্ডেল দেখানোর ভেতরে, মালার ভেতরে।
পরিবার আছে।
পরিবারের ছবি কে কে আছে দেখাও তো পরিবারে।
হুম আমি
এটা কে? তুমি। আর এটা বাবা।
এটা বাবা
এটা মা। এটা মা।
না, এটা আমার মা।
আর বাবা কোনটা?
বাবা এটা, এটা দাদু, দাদু।
তারপরে দাদু। আর এটা দাদি। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখি আরেকবার পরিবার ছবি সহ তোমার ছবি ছবি তুলি।
এই দেখো, এই যে এখানে কলা রাখা আছে, এইখানে তরমুজ কাটা আছে, আর এখানে রসগোল্লা খাও, আর এখানে বুন্দি, আর এটা হলো পোস্ত, আর আর এটা খেজুর, আর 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 একটা হলো যে গরম গরম ভাত।
হুম, তাই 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 তাই।